লায়ন্স ক্লাব দুর্গাপুরের 50 বছরে পদার্পণ। দিনটিকে স্মরণীয় করে রাখতে ক্লাব প্রাঙ্গণে হাই মাস্ট তিরঙ্গা রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে একাধিক কর্মসূচির সূচনা। রবিবার সকালে দুর্গাপুরের প্রান্তিকা বাস স্ট্যান্ড সংলগ্ন লায়ন্স ক্লাব দুর্গাপুরের দপ্তরে এদিন উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের তিনবারের নির্বাচিত প্রাক্তন মেয়র রথিন রায়, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা। সমাজের প্রতি দায়বদ্ধতাকে সামনে রেখে ফুড ফর হাঙ্গার কর্মসূচির মাধ্যমে বিনা পয়সায় রুটি সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে জানাতে গিয়ে দুর্গাপুর লায়ন্স ক্লাবের বর্তমান সভাপতি বিপ্লব চ্যাটার্জি বলেন,
দুর্গাপুরের আজকে 50 বছর পূর্তি ঠিক না, আজকে 50 বছরে পা দিল লায়ন্স ক্লাব দুর্গাপুর। আজকের থেকে স্টার্ট, সামনের বছর ঠিক এই দিনেই সেটা পূর্তি অনুষ্ঠান হবে। তো আজকে আমরা শুরু করছি, আজকের থেকে পুরো বছরটা আমরা 50 বছরের উপরেই কাজ করব। তো প্রথম দিন বড় প্রোগ্রাম, বড় কিছু নিয়ে শুরুয়াত। তো আমাদের মেন যে পার্মানেন্ট প্রজেক্ট থাকে সেটা হচ্ছে আই নিয়ে আমরা কাজ করি, আমরা ডায়াবেটিস নিয়ে কাজ করি। তো তার জন্য আজকে যে সমস্ত পেশেন্ট আসছে আমাদের এখানে, তাদেরকে ফ্রি অফ কস্ট চিকিৎসা করা হচ্ছে। 10 জন আয়ের আজকে চোখের অপারেশন হবে ফ্রি অফ কস্ট আজকে। এবং ডায়াবেটিস নিয়ে আপনারা দেখে থাকবেন, আমাদের রাস্তা থেকে পুরো প্রিমিসেস অবধি ডায়াবেটিস অ্যাওয়ারনেসের উপর অনেক প্রজেক্ট লাগানো হয়েছে এবং হচ্ছে কি ফেস্টুন লাগানো হয়েছে, ব্যানার লাগানো হয়েছে সবাইকে অ্যাওয়ার করার জন্য ডায়াবেটিস নিয়ে। আরেকটা প্রজেক্ট হচ্ছে আমাদের ফুড ফর হাঙ্গার। তো ফুড ফর হাঙ্গার আমরা প্রথম দুর্গাপুরে একটা নিয়ে এসেছি, অটোমেটিক রুটি তৈরি হবে, রুটি মেকার অটোমেটিকভাবে। তো আজকে আমরা প্রান্তিকা বাস স্ট্যান্ডে এই রুটি 1400 মতো রুটির আজকে প্ল্যানিং আছে, রুটি, সবজি আর হচ্ছে কি মিষ্টি সবাইকে আমরা খাওয়াবো, যেহেতু ক্লাবের জন্মদিন সবাইকে খাওয়াবো। এটা আমাদের ফুড ফর হাঙ্গার প্রোগ্রাম। তাছাড়া আমাদের একটু দুর্গাপুরকে সাজিয়ে তোলার জন্য আমরা ঠিক করেছি আজকে আমাদের ক্লাবের এরিয়াতে আমরা একটা হাই মার্কস ন্যাশনাল ফ্ল্যাগ আজকে ওপেনিং করব। তো বিভিন্ন গেস্টরা আসছেন ওটা ওপেনিং করার জন্য। সাথে সাথে আমাদের ক্লাবেরই এক মেম্বার, ওনার মিসেসের স্মৃতির উদ্দেশ্যে উনি একটা ওয়াটার কুলার, যেটা রাস্তার লোক পাবলিকে যারা আছে তারা হচ্ছে ওই ঠান্ডা জল খাবে বা উপভোগ করবে ওটাকে।
আর আমাদের এখানে বাচ্চাদের ভ্যাকসিন আমরা ইমিউনাইজেশন করি। আমরা একটা ক্রাইসিস দেখছিলাম যে বাচ্চাদের যখন মারা নিয়ে আসেন, সেখানে একটা ফিডিংয়ের প্রবলেম হয়। তাই জন্য আমরা এই আজকে আমাদের এই ভালো দিনে আমরা একটা ফিডিং রুম আজকে ওপেনিং করব মাদের জন্য। এই দিয়ে শুরু। কিছু কিছু পার্মানেন্ট প্রজেক্ট আছে, সেটা হচ্ছে যেটা বলছিলাম আমি একটু আগে, eye, diabetes, food for hunger, tree plantation. Tree প্ল্যান্টেশনের উপরে দেখতে পাচ্ছেন আমরা কাজ শুরু করেছি, যেটা কমিউনিটি ফরেস্ট আর হচ্ছে বার্ড সেঞ্চুরি একটা দুর্গাপুরে আমরা তৈরি করছি। সময় লাগবে, গাছ আমরা ওখানে লাগিয়েছি 500।
আগামী দিনের এগুলো পরিকল্পনা?
5 বছরের মধ্যে ওই জায়গাটা ঠিকঠাকভাবে দাঁড়িয়ে যাবে। আমাদের 300 গাছ বেঁচে আছে, আমরা লাগিয়েছিলাম 500। আবার এই জুলাই ফরেস্টের সাথে, ডিএসপির সাথে প্ল্যানিং করে আবার আমরা গাছ লাগাবো। তো আমাদের প্রত্যেক দিনই প্ল্যানিং থাকে। আমাদের কাজটা হচ্ছে সকাল শুরু হওয়ার পরে আমরা মানুষের সাথে কিভাবে আমরা থাকতে পারি, বেশি করে হেলথের ব্যাপার নিয়ে আর সামাজিক ব্যাপারটা নিয়ে, এই দুটো পার্ট নিয়েই আমরা কাজ করে থাকি।
বর্তমানে আপনাদের সদস্য সংখ্যা কত?
আমাদের লায়ন্স ক্লাব দুর্গাপুরের সদস্য সংখ্যা 150, 150।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.